আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দার জন্য সবচেয়ে বড় নিয়ামতগুলির একটি হল হেদায়েত প্রাপ্তি এবং দ্বীনের উপর অটল থাকা। এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য একান্ত অনুগ্রহ। পাপ পঙ্কিলতার এই দুনিয়ায় অনেকেই হেদায়েতের সেই নূর ধরে রাখতে পারে না। দুনিয়া লাভের আকাঙ্ক্ষা, কর্মব্যস্ততা বা পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে অনেকেই হেদায়েতের সেই নূর হারিয়ে ফেলে। দ্বীনের উপর অটল ও অবিচল থাকা একজন মুমিনের আবশ্যকীয় বিষয়। দুনিয়ায় বিভিন্ন ধরনের অবস্থার সম্মুখীন হওয়া স্বাভাবিক, কিন্তু শত বাধা বিপত্তির মধ্যেও যারা দ্বীনের উপর অবিচল থাকবে তাদের জন্য রয়েছে সুসংবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, অতঃপর তার উপর অবিচল থাকে, তাদের কাছে নাজিল হয় ফেরেশতা এবং তারা বলে যে তোমরা ভীত হইও না, চিন্তিত হইও না, তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তার জন্য আনন্দিত হও। কিভাবে আমরা হেদায়েতের পথে অবিচল থাকব? কোরআন ও হাদিসের আলোকে তার কিছু সূক্ষ্ম কৌশল তুলে ধরা হলো। প্রথমত, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা এবং তার কাছে অধিকারে দোয়া করা, যেন তিনি মৃত্যু পর্যন্ত দ্বীনের উপর অবিচল রাখেন। দ্বীনের উপর অবিচল থাকার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া শিখিয়েছেন, কারণ মানুষের মন সর্বদা আল্লাহর নিয়ন্ত্রণে থাকে, তিনি যেভাবে ইচ্ছা তা পরিবর্তন করে দিতে পারেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া বেশি পড়তেন, হে অন্তরসমূহের পরিবর্তনকারী, আমার অন্তরকে তোমার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখো। দ্বিতীয়ত, অধিকারে ক্ষমা প্রার্থনা করা, ইস্তেগফার পড়া। ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনার কারণে দ্বীনের উপর অটল থাকা সহজ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তোমরা নিজেদের পালনকর্তার সমীপে ক্ষমা প্রার্থনা করো, তার প্রতি মনোনিবেশ করো, তাহলে তিনি তোমাদের নির্দিষ্ট সময় পর্যন্ত উৎকৃষ্ট জীবন উপকরণ দান করবেন। ক্ষমা প্রার্থনাকারীদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উৎকৃষ্ট জীবন উপকরণ দানের প্রতিশ্রুতি করেছেন। উৎকৃষ্ট জীবন উপকরণ হল হালাল উপার্জন, নেককার স্ত্রী, মানসিক প্রশান্তি, সুখী পরিবার এবং হেদায়েতের পথে চলতে পারা। তৃতীয়ত, উপকারী জ্ঞান অর্জনের চেষ্টা করা। কোনো বান্দা ইলম ছাড়া সঠিক রাস্তায় চলতে পারে না। ইলম তাকে সত্য মিথ্যার পথ বলে দেয়, ভালো মন্দের পথ দেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে এই দোয়া করতেন, হে আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি অনুপকারী বিদ্যা থেকে, এমন অন্তর থেকে যে অন্তর আল্লাহকে ভয় করে না, এবং এমন আমল থেকে যা কবুল হয় না, আর ওই প্রবৃত্তি থেকে যা তৃপ্ত হয় না। তিনি বলেন, হে আল্লাহ, আমি এই চার বস্তু থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি।
চতুর্থ, ভালো লোকেদের সহচর্য গ্রহণ করা। এই সহচর্য আপনাকে ভালো মন্দের পথ দেখাবে। যদি ভালো লোকের সহচর্য গ্রহণ করেন তাহলে দ্বীনের উপর অবিচল থাকা সহজ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর ধ্যান ধারণার অনুসারী হয়ে থাকে। সুতরাং তোমাদের সবার খেয়াল রাখা উচিত সে কার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করছে। একজন ভালো বন্ধু আপনাকে ভালো কাজে উৎসাহিত করবে এবং মন্দ কাজে বাধা প্রদান করবে। ভালো বন্ধুর উদাহরণ হলো আতর বিক্রেতার মতো। হয়তো আপনি তার আতর কিনবেন অথবা না কিনলেও তার সুগন্ধি অবশ্যই পাবেন। পক্ষান্তরে খারাপ বন্ধুর উদাহরণ হলো কামারের মতো। তার পাশে বসলে হয় সে তার আগুনের স্ফুলিঙ্গ দ্বারা আপনার কাপড় পুড়িয়ে ফেলবে, না হয় তার নিকট থেকে বিকট দুর্গন্ধ পাবেন। পঞ্চম, অশ্লীল গান বাজনা শোনা থেকে নিজেকে বিরত রাখা। গান হলো অন্তরের মদ, যা অন্তরকে বিক্ষিপ্ত করে দেয়। গান কখনো অন্তরে প্রশান্তি আনয়ন করতে পারে না, বরং গান আপনার অন্তরকে আরো উদাসীন করে তোলে, ব্যাকুল করে তোলে। গান বাজনা মানুষের কল্প বা অন্তরকে নষ্ট করে দেয়, আর তখন সে ভালো জিনিস বা ভালো পথে চলতে পারে না। যদি কারো মধ্যে এই মন্দ অভ্যাস থেকে থাকে তাহলে কিছুদিনের জন্য গান বাজনা থেকে বিরত থেকে দেখুন, আপনার মধ্যে অবশ্যই পরিবর্তন আসবে। ইমাম ইবনু কাইয়িম রহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি মন ভালো করতে বেশি বেশি গান শুনবে তার মন থেকে ধীরে ধীরে কোরআন শোনার আগ্রহ কমে যাবে, এমনকি হয়তো কোরআন শোনাটা এক পর্যায়ে তার কাছে ঘৃণিত হয়ে যাবে। ষষ্ঠ, নিয়মিত কোরআন তেলাওয়াত করা। কারণ কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার অন্তরকে পরিশুদ্ধ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার হৃদয়ে কোরআনের কিছু নেই সে বর্জিত ঘরের মতো। সপ্তম, পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহ আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে তা থেকে তিলাওয়াত করো এবং নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করুন।